হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। তোমরা হয়তো অনেকেই মানে বুঝতে পেরেছো টাইটেল থাম্বনেল দেখে যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে বা কী হতে চলেছে। তোমাদের আমি একটু একটু করে সব কিছুই বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা দেখো আমি কোথা থেকে শুরু করলাম। এখন বাজে ওই সাড়ে নটা দশটা মতো, আর আমরা রেডি হয়েছি। এখন যাব হচ্ছে কৃষ্ণনগরে। ওই যে দেখো তোমাদের দাদাভাই ঘরে তালা মেরে দিচ্ছে, কাকিরা আর কি ওই ঘরে থাকবে, তো সেই জন্য এই ঘরটায় তালা মেরে কাকির কাছে চাবিটা দিয়ে আমরা চলে যাব কৃষ্ণনগরে। আমি আর কি mekupclass addmission নিতে চাই, মানে মেকআপ শিখবো সেই ইচ্ছা হয়েছে, তো সেই জন্য আর কি আমি যাচ্ছি কৃষ্ণনগরে অ্যাডমিশনটা নেওয়ার জন্য সুস্মিতা ম্যামের কাছে। ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কাছে আমি সমস্ত কিছু ক্লিয়ার করে বলবো।
টাটা, বাই বাই, চলে যাই আমরা।
ম্যাম বলেছিল আমাকে হচ্ছে একটা ছবি লাগবে আর আধার কার্ড লাগবে, তো সেই জন্য এখান থেকে আমি ছবি তুলতে এসেছিলাম। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে বাজারের দিকে, কারণ আমার জন্য বমির ওষুধ, তারপরে এমনি লেবু, তারপরে জল এইসব আনার জন্য, কারণ আমি না বাসে একদমই উঠতে পারি না, বাসে উঠলে আমার প্রচণ্ড পরিমাণে বমি হয়, তো সেই জন্য আর কি আগে থেকে প্রিপারেশন সব কিছু। আর আজকে না আমার কিছুই হয়েছিল না জানো তো, মানে একদম আমি সুন্দরভাবে গেছি, সুন্দরভাবে এসেছি। আমি তো বুঝতেই পারিনি যে আমি বাসে উঠেছি না কিসে উঠেছি, মানে একদমই কোনো খারাপ লাগেনি। আর এই যে দেখো এই চকলেটটা কিনেছি, সারা রাস্তা মুখের মধ্যে আমার এই চকলেট ছিল। আর এই যে দেখতেই পারছো লেবু, এর মধ্যে এমনি পাতি লেবুও আছে, মানে যেগুলো ভাতের সঙ্গে খায় সেগুলোও আছে, আর এমনি অরেঞ্জও আছে। তো যাচ্ছিলাম আমি ভালোই মজা নিতে নিতে গেছি জানো তো। আর এই যে দেখো আমি কিন্তু চলে এসেছি মানে কৃষ্ণনগরে, আর রাস্তায় তেমন ভিডিও করিনি, আর সারা রাস্তা বকবক করতে করতে এসেছি। এখন টোটোতে উঠে পড়েছি, আর এখন যাবো আমরা হচ্ছে চৌরাস্তার মোড়ে, ওখানেই হচ্ছে সুস্মিতা ম্যামের একাডেমি আছে, তো সেখানেই আর কি আমি অ্যাডমিশানটা নেব। এই যে দেখো আমি কিন্তু চলে এসেছি, আর ওইখানে ম্যাম অ্যাডমিশনের জন্য সব কিছু লিখছে, মানে কি কি করতে হবে। আর এখানটায় আমরা বসেছিলাম দুজনা বলদের মতো। আচ্ছা আমি তোমাদের বলি আমার ভিডিও টাইটেল থাম্বনেলের কথা, আসলে সত্যিই হয়তো আমার আর ভিডিও করা হবে না। এই যে দেখো এই মেকআপ ক্লাসে ভর্তি হয়েছি, এখন তো আরও প্রচণ্ড চাপ, সারাদিন বাড়িতে কাজ করতে হবে, তারপরে আবার বাড়িতে প্র্যাকটিস, এখানে মেকআপ ক্লাসে এসে মেকআপ শিখো, তারপরে আবার এত দূরের জার্নিং করে এসে হয়তো আমি আর ভিডিও করতেই পারবো না। কি হবে কি জানি আমি ঠিক বলতে পারছি না, হয়তো ভিডিও করা আমার একদমই বন্ধ হয়ে যাবে। তারপরে এমনিতেও আর মন মানসিকতা ভালো নেই ভিডিও করার, ভিডিও রিচ ডাউন হয়ে গেছে, তো সেই জন্য চ্যানেলের প্রতি আর তেমন কোনো মানে ইচ্ছা নেই।
তাই কে সাফাই বাবা আসতেছ, চলো।
ইউটিউবে আসার পরে তোমাদের থেকে আমি কত কত ভালোবাসা পেয়েছি সেগুলো আর বলার মতো না। মাঝে মধ্যে ভীষণই অবাক লাগে যে আমাকে চেনে না জানে না, আমাকে এতটা পরিমাণে ভালোবাসে। তবে চ্যানেলটা যে একেবারেই বন্ধ করে দেবো সেটা না, ভিডিও দেবো আমি মাঝে মধ্যে, তোমাদের এত ভালোবাসা পাই তো সেই কমেন্টগুলো পড়ার জন্য হলেও আমি মাঝে মধ্যে ভিডিও দেবো। মেইন কথা হলো এই সমস্ত কাজবাজ mekupclass এইসব করে যদি আমি পারি ভিডিও দিতে তাহলে দেবো, আর না হলে তো আমি পারবো না দিতে, কারণ এত দূরের জার্নি এমনিতে আমি বাসে গাড়িতে উঠতে পারি না, তারপরে আবার প্রচণ্ড কষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আর কি মেইনত বলা যে হয়তো ভিডিও দিতে পারবো না, আর যদি পারি তাহলে তো দেবো। তোমরা সবাই আমাকে একটু কমেন্ট করে বলো তো যে আমার দ্বারা কি হবে এই ভিডিও কন্টিনিউ করা, নাকি আমি পারবো না, আমার চ্যানেলটা এই পর্যন্তই ছিল। তোমরা একটু কমেন্ট করে বলো তো। আর এই যে দেখো কাকা কাকি ভাই সবাই যাচ্ছে হচ্ছে কাকিমার বাবার বাড়ি। তোমাদের তো বলেছিলাম কদিন আগে ভিডিওতে যে কাকিমা তাড়াতাড়ি চলে যাবে, আবার আসবে অবশ্য, যাচ্ছে একটু, একটা বোন আছে মানে এই কাকিমার মেয়ে, ও আসবে, তো সবাই মিলে আবারও একসঙ্গে চলে আসবে। ওর এক্সাম ছিল তো সেই জন্য আর কি আসতে পারেনি, ওকেই আনার উদ্দেশ্যে যাওয়া আর কি। আর এই যে দেখো কাকিমা চলে যাচ্ছে, কাকা, তারপরে এই যে ভাই, ঠাম্মা অবশ্য পিসি বাড়িতে রয়েছে, তোমাদের তো বলেছি আগের দিন গেছিলাম, তো ওখানেই ছিল পিসি বাড়িতে ঠাম্মা, আসবে উনিও দু তিন দিন পরে। আর এই যে দেখো আমরা এসে আর কি খাওয়া দাওয়া করছি, এখানে সিঙ্গারা নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, আর এই যে কাকিমা কলা দিল, তো কলা আর সিঙ্গারা খাচ্ছি। কাকিমা তারপরে ভাই কাকা সবাই সিঙ্গারা খেয়ে গেছে, আমাদের জন্য রয়েছে তিনটে, তো আমরা এখন খাচ্ছি। কদিন ছিল সবাই বাড়িতে, কত সুন্দর বাড়িটা ভরা ভরা লাগছিল, হাসি ঠাট্টা করতে করতে সময় কেটে যাচ্ছিল। আর এখনও সবাই চলে গেল, আবারও সেই বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে গেল, একদম ভালো লাগছে না। তো এখানে বসে বসে ভালো লাগছে না, কি করব, কলা খাচ্ছি আর সিঙ্গারা খাচ্ছি, তোমাদের দাদাভাইও খাচ্ছে দেখতেই পারছো। আর জানো তো আমার যে কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না, ভিডিও করার প্রতি একদম সেরকম কোনো মন মানসিকতা নেই, মানে ভিডিও করতে একদমই ভালো লাগে না। আগে একটু তবুও ভালো লাগতো, রোজ ভিডিও করার চেষ্টা করতাম, আর এখন না ভিডিও করতে একদমই ভালো লাগে না। সেই জন্যে দেখতেই পারছো আমার ভিডিওগুলো কদিন ধরে ছোট ছোট হচ্ছে, মানে আগের মতো দশ মিনিটের ভিডিও আর হচ্ছে না, পাঁচ ছ মিনিট সাত মিনিট এইরকম করে হচ্ছে আর কি ভিডিও। আর তোমরা সবাই আমাকে একটু কমেন্ট করে বলো তো যে আমি কি করব, নিজে ভিডিও করব নাকি ছেড়ে দেবো, নিজে বুঝতে পারছি না, তোমাদের কাছেই বললাম আমি, তোমরা আমাকে সবাই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা।